আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, এই যে এখানে একটি সাইট দেখতে পাচ্ছেন, এই সাইটটিতে আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি। তো আপনারাও চাইলে এই সাইটটিকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন, সেটা আপনার ওয়েবসাইটের জন্য। আপনারা জানেন যে ওয়েবসাইটকে র্যাঙ্ক করাতে হলে ব্যাকলিংকের গুরুত্ব অনেক, তো সেজন্যে ব্যাকলিংক করতে হয়, ওয়েবসাইটকে র্যাঙ্ক করতে হলে ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। আর বন্ধুরা, ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য আপনারা জানেন যে অনেক ওয়েবসাইটের প্রয়োজন পড়ে। তো সেই ওয়েবসাইটের ওয়েবসাইটের যে সংগ্রহগুলি যারা সংগ্রহ করে, তো তারা আসলে যারা সংগ্রহ করে তারা হয়তো নিজের ওয়েবসাইটের জন্য বা ক্লায়েন্টের ওয়েবসাইটের জন্য তারা সংগ্রহ করে থাকে এবং ব্যাকলিংক ক্রিয়েট করে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি এরকম নিজের ওয়েবসাইট বা ক্লায়েন্টের ওয়েবসাইট থাকে আপনার ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য, ক্লায়েন্টের ওয়েবসাইট বা নিজের ওয়েবসাইট যদি আপনাদের থাকে, তাহলে যদি ব্যাকলিংক ক্রিয়েট করতে হয় তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে ফলো করতে পারেন আপনারা। আমার এখানে আমি ব্যাকলিংক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি ব্যাকলিংক এখানে ক্রিয়েট করে রাখছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে ক্লিক করি, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, আমার ওয়েবসাইটটিতে নিয়ে আসছে। তো এটা একটা কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। তো একে এই ব্যাকলিংকটা কিভাবে ক্রিয়েট করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন লগ আউট হয়ে নেই। আপনি যখন এই যে আপনি এই সাইটটা নোট করে নেন ভিউয়ার্স, এই সাইটটি নোট করে নেন আপনারা, এখান থেকে আপনারা নোট করে নেন। আর বন্ধুরা, তার আগে আমরা দেখে নেই যে সাইটটার ডিএটা কীরকম। আমরা যদি সাইটের যদি ডিএ ভালো না হয়, রেটিং যদি ভালো না হয়, তাহলে আমাদের ওয়েবসাইট দ্রুত র্যাঙ্ক হবে না। সেজন্য আমরা চেষ্টা করব যেখানে ব্যাকলিংক ক্রিয়েট করব সেই সাইটের ডোমেন রেটিংটা খুব ভালো হয়, তিরিশের উপরে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ডোমেন রেটিং হচ্ছে সেভেন্টি অর্থাৎ সত্তর, তার মানে একটি ভালো রেটিং। এখান থেকে আপনি যদি ব্যাকলিংক ব্যাকলিংক ক্রিয়েট করেন তাহলে আপনার যদি আপনি একটি ব্যাকলিংক ক্রিয়েট করেন তাহলে আপনার ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে।
তো ভিউয়ার্স, আপনারা এই সাইটের ডোমেইন রেটিংটা দেখলেন। তো এখন আপনারা যদি এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা এই যে টপ রাইট কর্নার এখানে রেজিস্টার এখানে লেখা আছে। তো আপনি রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখানে ভিউয়ার্স আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং পাবলিক নেম দিয়ে দিবেন, আপনার কান্ট্রি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ওকে দিবেন। I am I am not robot এখানে ক্লিক করে এখানে সেন্ড ক্লিক করে দেবেন। আপনার ইমেলটা ভেরিফাই করবেন, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তারপরে বন্ধুরা আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার লগ ইন হবেন। লগ ইন হওয়ার পরে আপনার তো বন্ধু তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইটটিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাওয়ার পরে আপনি এরকম দেখতে পাবেন আপনার, তখন আপনারা দেখতে পাচ্ছেন my account এখানে যাবেন। মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনারা এরকম দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের যে ড্যাশবোর্ডটা দেখতে পাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট কোম্পানি, এখানে ক্লিক করবেন। তো এখানে সাবমিট কোম্পানি আসার পরে আপনি এখানে আপনার ওয়েবসাইট এই দেখেন আমি reached you have reached max amount of submission per day, মানে প্রতিদিন একটা করে সাবমিশন এখানে করা যাবে। তো সেটা আমি অলরেডি করে ফেলছি, তো সেই জন্য আমি আর এখন আরেকটা সাবমিট করতে পারতেছি না। তো বন্ধুরা এই যে এখানে আপনি সাবমিট কোম্পানি এখানে এসে আপনি আপনার কোম্পানি ওয়েবসাইট এবং আপনার ওয়েবসাইটের নেম এবং একটি ডিসক্রিপশন অপশন থাকবে, সেখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি একটা ব্যাকলিংক ক্রিয়েট হবে, ক্রিয়েট হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমার এই ওয়েবসাইটে এখানে আসবেন। এখানে আসার পরে সরি বন্ধুরা, আমার ভিউয়ার্স যদি আপনারা এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমার এই যে ইউটিউব চ্যানেলটিতে চলে আসবেন। চলে আসার পরে এখানে দেখতে পাবেন যে ব্যাকলিংক রিলেটেড প্রায় ষাটটির মতো ভিডিও এখানে রয়েছে। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। আর বন্ধুরা প্রত্যেকটা ভিডিওতে একটি করে ওয়েবসাইট দেওয়া আছে, আর প্রত্যেকটা ভিডিওতে একটা করে ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। এতে করে আপনাদের ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য খুব সহজ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটা এক একটা ভিডিওতে মানে এক একটা ব্যাকলিংক আপনারা ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। শেষ করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।